পশ্চিম মেদিনীপুর জেলার অন্যান্য স্থানের সঙ্গে কেশপুর ব্লকেও বিভিন্ন এলাকা প্লাবিত। সেই প্লাবিত পরিস্থিতি দেখতে বেরিয়েছিল নাবালকেরা। রাস্তা পার হওয়ার সময় নাবালকদের তিনজন একসঙ্গে ভেসে গিয়েছিল। কোনোভাবে দুজন উদ্ধার হতে সক্ষম হলেও এক নাবালকের হদিশ মেলেনি মঙ্গলবার বেলা সাড়ে এগারোটা থেকে। খবর পেয়েই ছুটে এসে ওই এলাকার জলের স্রোতেই ঝাঁপ দিলেন কয়েকশো গ্রামবাসী। সকাল থেকেই খোঁজ শুরু হয়েছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বেলা এগারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ পশ্চিম মেদিনীপুরের কেশপুর থানার অন্তর্গত ভেলাঘাট এলাকায়। কয়েকশো গ্রামবাসী উৎকণ্ঠার সঙ্গে অপেক্ষা করছিলেন বন্যার প্রবল স্রোতে। চার ঘন্টা ধরে প্রবল সেই স্রোতেই লড়াই করে গ্রামবাসীরাই উদ্ধার করলেন নিখোঁজ নাবালকের নিথর দেহ। শোকের পরিবেশ ওই এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বছর দশেকের ওই নাবালক শেখ গিয়াসুদ্দিনের বাড়ি কেশপুরের জগন্নাথপুর এলাকাতে। ওই এলাকার বেশিরভাগ অংশই প্লাবিত। গ্রামের অন্যান্য কয়েকজনের সঙ্গে সে বন্যা দেখতে বেরিয়েছিল। বন্যার জলের স্রোতের মধ্য দিয়েই রাস্তা পার হওয়ার চেষ্টা করছিল তারা। ঠিক তখনই জলের স্রোত বেশি থাকায় পরপর তিনজন স্রোতে ভেসে যায় নিয়ন্ত্রণ হারিয়ে। কোনোভাবে সঙ্গে থাকা দুজন ডাঙ্গায় উঠতে সক্ষম হলেও একজন ভেসে চলে যায়। তারা গ্রামে গিয়ে দ্রুত খবর দেয়। তারপর থেকেই গ্রামবাসীরা ওই এলাকার জলের স্রোতে ঝাঁপ দিয়ে খোঁজ শুরু করে। খবর দেওয়া হয় প্রশাসনের আধিকারিকদের। অন্যদিকে গ্রামবাসীরাই সারাদিন প্রবল বন্যার স্রোতের মধ্যে লড়াই চালিয়ে খোঁজ জারি রাখে। প্রশাসনের পদক্ষেপের অপেক্ষা না করেই তল্লাশি চলে। পরে দুপুর সাড়ে তিনটে নাগাদ জলের তলা থেকে নিথর দেহ উদ্ধার হয় নাবালকের। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
আমরা যখন সবাই একসাথে নেমেছিলাম, রাউন্ড দিয়ে এ মাথা ও মাথা অনেকবার খোঁজাখুঁজি করেছি। অনেকে খুঁজে ক্লান্ত হয়ে সবাই উঠে পড়ার চেষ্টা করে যে আর পাওয়া যাবে না, ভেসে চলে গেছে, এরকম অনেকে মতভাব। সে অবস্থায় আমরা শুরুতের দিকে দুজন ছিলাম, আগে দিয়ে ওঠা ওঠার চেষ্টা করি, ডুবে ডুবে উঠে আস্তে আস্তে আমাদের পায়ে লাগে। পায়ে লাগতেই ছেলেটাকে যখন পায়ে লাগে তখন আমরা তুলে ধরি।
তখন কি দেখা যাচ্ছে?
মৃত অবস্থায় একদম সিক হয়ে গেছে ছেলেটা।
আপনার নাম?
শেখ রায়েস আলী।